একদা মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে মুনাজাত করে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। তখন জিব্রাইল আলাইসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে মুসা, এক কসাই হবে তোমার জান্নাতের সঙ্গী। একথা শুনে মুসা আলাইসাল্লাম বিস্মিত হলেন, কসাই লোকটি কি এমন আমল করে যার কারণে জান্নাতে সে আমার সঙ্গী হবে? ঠিকানা মোতাবেক মুসা আলাইসাল্লাম সে কসাইয়ের দোকানে গেলেন। দেখলেন এক ব্যক্তি ব্যস্তভাবে মাংস বিক্রি করছে। সারাদিন লক্ষ্য করলেন, বিশেষ কোনো আমল চোখে পড়ল না। সন্ধ্যা হলে কসাই মাংসের থলে নিয়ে ঘরে ফিরলেন। মুসা আলাইসাল্লাম তার পিছু নিলেন এবং নিজের পরিচয় গোপন রেখে মেহমান হবার আবেদন করলেন। ঘরে গিয়ে কসাই মাকে ঝুড়ি থেকে নামালেন, তাকে গোসল করালেন, খাওয়ালেন আর সেবা করলেন। বৃদ্ধা মা তখন দোয়া করলেন, আল্লাহ আমার ছেলেকে ক্ষমা করুন এবং তাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানান। তখন মুসা আলাইসাল্লাম বললেন, হে যুবক, সুসংবাদ নাও, তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, জান্নাতে তুমিই হবে আমার সঙ্গী।
اللهم رحمتك.